বড় ভাই সাহেব লাঠি লইয়া আগুয়াও, জলদি আগুয়াও।
কানো কোনবাই গেছে রে, কোনবাই?
ও ও ভাই ও ভাই আমি আগ বেরিয়া, তুমি খালি মাথাত বাড়ি মারো আইয়া। ও ভাই ও খোলাত মারো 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 মারো।
কানো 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 বের মার।
আমার কোনো গুণ আইনি রে, আমি ওলা হতুরও করলাম নি। আমার ভাই বিত্তু কোনো গুণ আইনি রে, গোষ্ঠীর কোনো গুণ আইনি।
কি হইছে আঙ্গুল, কি হইছে?
ও তো বিচারি হলে বিচার শেষ করে দিলা, কইলা তারার ক্ষতিপূরণ গুণ দেওয়ার লাগি। ও ক্ষতিপূরণ লইয়া তারার বাড়িত গিয়া হামাইতে না হামাইতে তারা দইয় বাইয়ে গোদা লইয়া বাড়ি গেছেন আমারে মারতা। এখন যদি তোমরা গোষ্ঠীর সব আমার লগে থাকো তে এখন গিয়া বাড়িত বদলা লইতাম,
বাইরে গিয়া খাম নাই বদলা লইবা, বাদে বেটিয়া রাখিছে ফাইলিব আমরা রে, বুঝলে নানি আপনি শিয়ান মানুষ।
এখন কিতা করতাম?
এখন বিচারি গেছে যাই চলো গিয়া ওলা ওলা কইমু ঘটনা ওলা করছে, এরা কিতা কোন আবার শুনি আমরা। আও আও
ও বিচারি, ও বিচারি, ইটা আমার বেঙ্গর তলি বিচার করছো নি? তা বেঙ্গর তলি বিচার নি? হ্যাঁ,
কি কিতে হয়েছে আমারে ঠান্ডা মাথায় কও না।
ঠান্ডা মাথায় মারতাম কিতা? সেদিন তুমি তেন বিচার করে দিলাই, দিয়া কইলা বেটার ক্ষতিপূরণ গুণ দিলাইও। ও ক্ষতিপূরণ লইয়া গেছিলাম বেটার বাড়িত, বাড়ির ফটো ফাড়া মারতেও তারা দইও বাই লাঠি চোটা লইয়া বার হয়ে গেছেন আমার হিটিতা। ও কৌসাইন তুমি তাই গাঁৱৰ আট দশজন মানুষে বিচার করে দিলাই, তোমার দুই পয়সার দাম রাখলো নি?
ইলা তোরে বউ আর কথা নাই।
কিলা হওয়ার কথা নাই, আমি কিতা মিছা মাত মাতি আর নি? তারা এক বাইয়া আরেক বাইরে কর তুই না আকবের, আমি মাথাত বাড়ি মারমু। ও আমি কোনো চোরত জান বাঁচাইয়া বাগিয়ে আইছি।
কিতা মাতো আর কিতা খো।
আপনি মাত শুনিয়া রাখক কোয়া, তার তো ভাগ্যবালা যদি আজকু আমার আঙ্কুল তারা হাত তুললিতা আজ কিয়ামত হইল না এইবারে কিয়ামত। আর এরারে আরেক পিঠা দেওয়ার বাদে ও আপনারা নয়া থেকে বিচার আরম্ভ করবা।
ও গোষ্ঠীর মানুষ লইয়া গাঁও তার এখন বড় লড়াই হইব, আর ও লড়াইর বাদে বিচার করবাই আরেক সুন্দর করিয়া নয়াভাবে বিচার করবাই।
হয় নয়া নয়া থেকে আরম্ভ করবা বিচার হইয়া তুইলাম।
ও কইয়া তৈলাম যাও।
ই বেটায় কিতা মাতে, এরা তো সুন্দর মতে মানিয়া গেলা, এখন ইটা কিতার লাগি মানে না। একবার বাড়িত যাই গিয়া খবর লই যাই।
ওবা কোন উবাও, খামড় মারো, আঙ্গুলো খামড় মারো।
আঙ্গুলে কিতালে খামড় মারতা?
সোয়াল না, আমি কইছি খামড় মারতে, খামড় মারো জলদি, মাথার বাড়ি মার দিব, খামড় মারো, জুড়ে মারো, আরো আরো আঙ্গুল ভিতরে আরো বদলাইয়া মারো, ও সাইডে দি মারো। এক দুই তিন, আটটা কামড় মারো, আটটা কামড় মারো জলদি।
খামড় তো মারিয়া কিন্তু হইছে কস না।
ওই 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 কি হইছে?
খিতু হয়েছে নাই, কামড় মারতে কইছি। ও তো সৰু থাকতে আমরা কত বেকুব বানাইছেন, মজারে দি আঙ্গুল দেখাই আনলে কইছেন মজারে দি আঙ্গুল দেখাই না, আঙ্গুলো কামড় মারতাম, কত কামড়াইন লইছেন আঙ্গুলো, ইটা একদম হুদা।
কিলা?
এখন তাই কামড় মারো, যতদিন আমরা কামড়াইন লইছেন কামড়াও।
আচ্ছা বুঝ পাইছি বুঝ পাইছি, এটা আমরা বহুত খামড় মারছি।
আমরার বড় যারা আছিল বা এরা আমরা বেকুব বানাইছে, এন যেন বেকুব বানাইছো তাই নিজেও জানে না। তুমি জানতাই নি সময় তে মজারে দিয়ে আঙ্গুল দেখাইলে খুচু না, এখান জানতাই নি।
না না, আমি জানলে তো কামড় মারলাম নি। আমারও বড় মানুষ কইছেন মজারে দিয়ে আঙ্গুল দেখাইলে আঙ্গুলের আগে কামড় মারা লাগে।
তা সব বুয়া, তাই নিজেও জানোই না। তুই না এখান হলে মাথা গরম করিস না। মসজিদের মেসা বেফাউরি লিছত নি, নমাজের নিয়ত কিতা ফোড়াইতা নয়তন চলিয়া লিল্লাই তালা আর বার কাতে কিতা ফোড়াইতা না নি? এটা এখন আসেনি, এখন কিতা এখন মেসা বলে গিয়া কালি ভাই আল্লাহ আকবার কইও হয়ে যায়, নিয়ত উজু করতে নিয়ত হয়ে যায়। যখন মানুষের নিয়ত উজু করে তখন হে নিয়ত করে না, আমি জুয়র নমাজ পড়ি পেলে উজু পড়ি আর তখনও তার নিয়ত হয়ে যায়। নমাজের খাতার উবাই আল্লাহ আকবার কই উবাই গেলে হয়ে যায়। হই না নি এখন? এখন আর নিয়ত থোড়াইনি, আগে নিয়ত থোড়াইতা না নি? নিয়ত থোড়া মান শিখতাম পারছি না, ওর কত বাড়ি খাইছি না নি? তুমিও খাইছো না নি?
ওই।
হ্যাঁ, পাঁচশো অক্তর পাঁচশো পাঁচশো অক্তর যে ফরজ নমাজ, সুন্নত নমাজ, নফল নমাজ, ওয়াজিব নমাজ, ও তার নিয়ত ফোড়া শিকাইনি কত মাইর খাইছি না নি আমরা? এখনও তা শিকাইনি, তা শেষ নাই নি? আগর এটা বহুত বদলি আইছে, এটাও বদলিছে। তুই না তারে ছাড়ি দে, মাইরধর করিস না, যা লাগি।
ওই কিতারে আবো গোদা লইয়া আটরি নি আবুলদারে মারতে করি। হ্যাঁ
ইটা কিতা মাতুই
কি কিতা মারতাম? তোমরা গোদা লইয়া বাড়িছো না বেটার মারাত? বেটা গেছে নাই দূর বাড়িত ক্ষতিপূরণ লইয়া, দুই ভাই গোদা লইয়া বাড়ি গেলা।
জি না আইলা নাই, আপনি বুঝার চেষ্টা করুন।
তুই না আমার কিতা বুঝাইতে রে? আমি কিতা নাখে দি ভাত খাইনি, মুখে দি ভাত খাই আমি। তিন না তেরো বেটা তুই না আমার বুঝান লাগিস,
আপনি তো আর ঠান্ডা মাথায় আমার মাথা শুনুন না,
তুই না আমার কিতা উনাইতে, তুই নুনিয়া রাখ। তোমরা আবুলদারে ফাললে কিচ্ছু করিলেইও, আবুলদার লোকে এখন আমরা আছি, তোমরা আস্তা বাড়ির মানছি কিচ্ছু করলেইও পারলে বেটারে।
আপনি তো আর আমার মাথা বুঝার চেষ্টা করলাম না।
তুই না আমার কিতা বুঝাইতে রে? আবো লাঠি এত লইয়া আটরে বেটারে মারতে মনে হয়।
লাঠি গো আমি অন্য মানুষের মারবার লাগি আনছি রে বাবা,
তুই কিতা গাঁর গুন্ড হয়ে গেছত নি রে? যে করে মনে হয় ওরে ফিটিতে কইয়া দিলাম গাঁর হরুতাই করে শুইবাই, তে বাড়িতে আমায় গিয়া ফিটিমু। যাও
আমি আর আপনারে বুঝাইতাম পারলাম না। বড় ভাই সাহেব রে দিমু একবার ফাটাইয়া বিয়ালে।
ও দিস তোর বড় ভাই যাবরে ফাটাইয়া।
বড় ভাই সাহেব, ও আবুল দা মনে কয় বিচারি হলো রে কিতা উল্টা পাল্টা বুঝাই লিছইন, তাইন গিয়া বিচারি হলরে কইছইন যে আমরা বুঝিন তানরে মারতাম করি বার হইছিলাম, এখন বিচারি অকল সারা বেটার পক্ষে গেছেন গিয়া, তুমি একবার বিচারি অকলের বাড়িত যাও গিয়া টান টান তখন বুঝাই রাখো।
আচ্ছা আমি যাইমু একবার গিয়া বুঝাইয়া কইম।
আচ্ছা।
যাও। ও বিচারি সাহেব, আপনি আমার সরু করে কিতা কইয়া দিলাইলা?
কি কইছি তো, তুমি এইছনি এখন দম দেবাত।
না রে বা, আমি কোনো দম দেওয়াত নাই, আমি আপনারে বুঝাইয়া খোয়াত আইছি। আপনারে খে কইছে আবুল মিয়া আমরা বাড়িত গেছন, আমরা দইয় বাইয়ে লাঠি লইয়া বার হইয়া আবুল মিয়ারে কুদাইছি, ইটা যে কইছে মিছা মাত মাতিছে রে বা।
কিয়র মিছা মাতিতা? কাল দুপুরের সময় তুমি দিন দুই ভাইয়ে লাঠি লইয়া বাড়াইছো না নি? ও গিয়ে লাঠি লইয়া বারোর তুমি খরায় মাথাত মার মাথাত মার আগ বের অতক্ষণ পর্যন্ত খরায় তুমি তাই।
ও হো বুঝছি, তাই নৌটা মিয়ে গেছলানি আমরা বাড়িত।
ও এও টাইমে গেছলা
ও তানে মারবার লাগি আমরা লাঠি লইছি না তো।
তে খারে মারতা করে লাঠি লইসলাই।
ও সাহেব এগু আমাইছে আমার সরুগি এখন লাঠি লইয়া বারো, ও লাঠি লইয়া আমরা সাপগু মারাত লাগছি।
ঘটনা হলো উনি
ওই রে বা, ওতার লাগি তো আপনারে বুঝাইয়া কোয়াত আইলাম।
আও আমি বুঝছি আও। ও আবুল দা, ও আবুল দা শুনি যাও,
কি হয়েছে?
সেদিন একটা ভুল বুঝাবুঝি হয়ে গেছে। তারার বাড়িতে আমাইছে সাপ এগু, তারা দুইও বাইয়ে লাঠি ছোটা ওটা লইছইন সাপকু মারতা করে, আর ও সময়ত গেছো গিয়া তুমি, আর তুমি তুমি মনে করছো তারা তোমারে মারা তাইছইন। এখন যেটাও আর হইছে ও মা তখন লইয়া একবার আমরা গাঁৱরও চারি পাঁচজন বইমু আর ওখান শেষ করিয়া দিই। তুমি রাজি আছো নি পোয়াত?
তুমি যেখান করায় এখান হাসানি, যদি হাসা হাসা হইয়া থাকে তে আমি বইমু, আর যদি হাসা হয় না তে ফইলে আরো বাড়িব।
ই মাতে গান শুনিয়া আমারও গুছা উঠিছিল, আমারও জানাই কইছিল তারারে গিয়ে ফিটিতাম। ও বাদে তারা আমারে বুঝাইয়া কইছেন, তার বড় গু আইছে আমারে বুঝাইছে, ও বাদে আমি মানছি, কইলাম না মাতি গান ঠিক আছে।
আচ্ছা ইলা হয় তো ঠিক আছে, তারারে ডাকো আর একবার বইমু, বইয়া শেষ করিলিম।
সে কোনদিন বইতায়
কিতা বইতে বইয়া শেষ করতে কি হইছে?
না ও দরবার এখান দরবার হইল তাইন আর হামিদ মিয়ায়, ইটা আগে থাকি একে আরেকজনের প্রতি বেশ মানে মিল মহব্বত নাই।
কার দরবার
তো হামিদ মিয়ার ছাগলে গুয়াইয়া ও বেটার দানও আইয়া দান কিছু খাই লিছে, আর এই বেটায় তো দেখছেন হামিদ মিয়ার ছাগল ও বিষ মিটাইতে গিয়া ছাগলি ঘুরে মারতে মারতে ওরে জানে মারি দিছে। ও বাদে আমরা গাঁওয়ালা সব বইছি, বইয়া একটা সমাধানের লাইনে গেছে, তাইন ছাগলের পয়সা দিতা হামিদ মিয়ারে, ও তাইন গতকালকে পয়সা লইয়া গেছলা, ও পয়সা কিনতে বাদ হিনো গিয়ালে আরেক গড়বড় ধরি লিছে। ও এখন কই আর আবার একবার বইয়া এখন সমাধান করতাম।
আপনারা সমাধান করে দিছেন ইখানো বালা কথা, আর হামিদ মিয়া যেন ছাগলের দাম নিয়ে জানে মাফ করে দিলে ইতরা ইখানো বালা কথা, কিন্তু কিয়ামতর দিন তাই আটকিবা, ওটার লাগিও আটকিবা। কারণ দুনিয়ায় যদি খেও কোনো পশু পক্ষী জানোয়ার জীবজন্তুর লাগিয়ে অন্যায় করিয়া থাকে তে খাইল কিয়ামতর দিন এর বিচার হয়। আমরা যারা মনে করো আসি নানি জিন ইনসান বা ফিরিস্তা এনতেন কিয়ামতর দিন আবার তাকমু উঠিমু আমরা, কিন্তু পশু পক্ষী যারা এরা বিশেষ করে কিয়ামতর দিন মিলাই দিব, এরা প্রাণ রু যেটা এটা মিলাই দিব, এরা থাকতো না, বাদ বাকি সারা আবার জীবিত হইমু, কিন্তু এরা যারা মরি যায় এরা আবার জীবিত হইতো না। কিন্তু এরার মধ্যে যে পশু পক্ষীরে যদি মানুষে সাতাইয়া থাকবো, দুঃখ দিয়ে থাকবা, আপনি মনে করো কোনো গরু গরু দুঃখ দিছেন, কোনো বৈশে গরু দুঃখ দিছেন, কোনো ছাগলে গরু দুঃখ দিছেন, কোনো কুকুরে গরু দুঃখ দিছেন, অযথা অন্যায় তার উপরে করছেন, শুধু কিয়ামতর দিন যেগুলো আপনি দুঃখ দিছেন ওগু কিয়ামতর দিন আপনার সামনে হাজির করবো আল্লাহ, হে আপনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবো, ও ছাগলকও কিয়ামতর দিন তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবো।
এখানে আমার ক্ষতি করলো।
ছাগলে ক্ষতি করছে তার তো আকল বুদ্ধি নাই, হুশ বুদ্ধি নাই, তুমি যেন তার উপরে অত্যাচার করছো তোমার তো হুশ বুদ্ধি আছে। আমরা তো জানি না নি ছাগল গোটা নাকল নাই, বিবেক নাই, বুদ্ধি নাই, এলাই তো আমরা খিতা করি ছাগল রশি দি বান্ধিয়ে থই, কুটা দি বান্ধিয়ে থই, গাছের লগে বান্ধিয়ে থই, আটকাইয়ে রাখি না, এগুলো দায়িত্ব হইল না ইনসানের উপরে। কিন্তু তোমার তোরা ক্ষতি করে লিছি, তুমি কিন্তু যে তারে মারতে মারতে মারি লিছো যেন, এর লাগি খাইল কিয়ামতর দিন হে তোমার উপরে ফইরা দিব।
আর এর শাস্তি তোমার বুক করা লাগবো। তার লাগে আপনি বালা মেসাব ঘরের কাছ থেকে জানেন জানি এই বিপদ থেকে আপনি বাঁচতা কিলা। আর কোনো দিন আপনি ইলা বেজবানি কোনো জিনিসের মারধর করবা না। সাধারণত সাপ বিচ্ছু এসে ইত্যাদি যাতে আমরা ক্ষতি করিলাই, আমরা জানোয়ার আশঙ্কা আছে, জানোয়ার ভয় আছে, ইটা জিনিসের কাছে বাঁচতে হইলে আমরা এগুলো মারতাম পারবো। কিন্তু প্রত্যেকটা জিনিস মানুষের উপকারের লেগে আল্লাহ বানাইছে। আবার কিছু জিনিস মারারও ইজাজত আল্লাহ দিছে, কিছু জিনিস খাটিয়ে খাবারও ইজাজত আল্লাহ দিছে, দিছে নাই?
ইয়া
কিন্তু তারে জুলুম করতে না। খাটার বেলায় খিতা কইছে, একটা মুরুখ যখন আমরা জব করি, হয়েছে মুরুখর ফা বান্ধিয়া জব করিও না, ফা বান্ধা থাকা অবস্থায় তারে জব করিও না। আমরা সাধারণত মুরুখ বাজারও ফা বান্ধিয়ে নেই না, কিন্তু জব করার সময় কিতা করি, ফা খুলিয়া দেই, মানে হে মৃত্যুবরণ করুক, স্বাধীনভাবে করুক, হাঁটাইয়া মানে লড়াচড়া করিয়া মরুক, যে মরতে সময় যে হে লড়িতে পারতো না, এই অবস্থায় তার করতায় না, তখন মানে কেয়ারফুল থাকা লাগে।
ইয়া।
আর ইটা জিনিস আল্লাহ বুঝাইয়ে দিছেন এই পশু পক্ষীরে তুমি অযথা কষ্ট দিতাই না। তাহলে আপনি মসজিদের মেসাবরে জিজ্ঞান জানি এই জিনিস থেকে আপনি বাঁচতা কিনা। আর আপনারাও এটা জিনিসের প্রতি খেয়াল রাখুন, মানুষের গুছা জানোয়ারের উপরে মিটাই না।
জি জি
চলো কোয়া ওইব আমি বইমু তাকমু লগে যে সময় ওইব।
আচ্ছা হইব, আপনি আওয়া লাগবো।